এবার হয়তো ইউটিউবটা আমাকে ছাড়তেই হবে। অনেক আশা নিয়ে এসেছিলাম এখানে, অনেকবার অনেক ধাক্কা খেয়েছি, তারপরেও জানি না কেন এরপরে এত মায়া পড়ে গেছে যে ছাড়তেই পারছি না। কিন্তু শরীর কি আর সেই কথা শোনে? শরীর একদমই সাথ দিচ্ছে না। অনেক কিছু না শেয়ার করার ইচ্ছে থাকে, থাকলেও পারি না, ফোনটাও ধরতে পারি না যে ভালো করে ভিডিও করব। তাই বলছি কি ইউটিউবটা হয়তো এবার আমাকে ছেড়েই দিতে হবে। যখনই একটুখানি সময়ের জন্য ফোনটা হাতে ধরি খুব হাতে যন্ত্রণা করে, জানি না কি হয়েছে। অনেক রিপোর্ট করাচ্ছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। যখন যন্ত্রণাটা শুরু হয় মনে হয় হাতগুলো মাথার একটা সাইড আমি কেটেই ফেলে দিই, তাহলে হয়তো যন্ত্রণাটা কমে যাবে, কিন্তু সেটা তো সম্ভব না। এভাবেই হয়তো দিনগুলো পার করতে হবে, আমৃত্যু। তো চলুন, এভাবেই চলছে দিন আমার। আপনাদের সঙ্গে অনেক কিছুই বললাম না, শেয়ার করতে ইচ্ছে করে কিন্তু পেরে উঠতে পারছি না। আজকে দিনটা খুবই একটা বিশেষ দিন আমার জন্যে, আমার ছেলের জন্যে, আমাদের ফ্যামিলির জন্যেই বলতে পারেন। ছোট একটা আয়োজন করেছি, আসলে ওর পেপার চলছে, ভেবেছিলাম কিছুই করব না, কিন্তু ননদ ফোন করেছে, বলছে আমরা আসছি। ভেজ নন ভেজ দুটোই দেখুন করছি, অনেক কিছু আমার হয়ে গেছে, আর কিছু মানে বানানো, যেমন চাউলটা বেগুন ভাজিটা করাটা বাকি আছে। এদিকে আমি ভেজ খাবারগুলো রেখেছি। এই দেখুন পনির করেছিলাম, আর করেছিলাম ডাল, আর করেছিলাম রায়তা। এটা ছিল ভেজ খাবারের ভেতর, আর সঙ্গে বেগুন ভাজি তো আছে। আর এদিকে রেখেছিলাম আমি নন ভেজ খাবারগুলো। যেহেতু আমি মানে একই দিনে সব কিছু ভাবছিলাম আজকের দিনটা আমি ভেজ খাবারই রাখবো, কিন্তু ননদ আসছে, ওনারও আবার ঠাকুরজামাই আসছে, তাই সেই জন্যে আমাকে বাধ্য হয়ে এগুলো করতে হলো আজ। তো সেই জন্য আলাদা আলাদা করে রেখেছি যে বাবুকে আগে এই প্রসাদটা দিয়ে তারপর অন্য কিছু করব। এদিকে একটু আগে দেখেছিলেন কি ঘরে ডেকোরেট করছিল যে ভাইগুলো আমাদের দোকানে থাকে, ওরাই করছিল এগুলো, কারণ আমি তো কিছুই করতে পারিনি। আর আগে যে কেকটা দেখিয়েছিলাম ওটা রাত্রেবেলা অস্কের পাপা নিয়ে এসেছিলো, রাত্রে কাটবে বলে, কিন্তু একদমই ওকে ওঠানো হয়নি, উঠতেই চাইছিল না রাত্রেবেলা, সেই জন্য আমিও রেখে দিয়েছিলাম। আর এই কেকটা নিয়ে এসছে আজ কাটবে বলে। তো দেখুন এখানে ছোট্ট করে তৈরি শুরু হয়ে গেছে। বাইরের কেউই ছিল না, শুধু আশেপাশে দুটো চারটে বাচ্চা ছিল, আর ছিল ননদগুলো, আর হচ্ছে আমার এখানে যে শাশুড় শাশুড়ি আছে ওনারা। তো কেক দুটো নিয়ে এসছে, এখন কেক কাটিং হবে। তো কিছুই আসলে করে উঠতে পারছি না, ভাবছি কি কিছুদিনের জন্য বাড়িতে যাব, কিন্তু বাড়িতে যে যাব সেখানে আমার মায়ের শরীরটা তেমন একটা ভালো না। আর যেহেতু ঘরে আর কেউ নেই, আমি অসুস্থ, আমাকে দেখবে না, আমি তাকে দেখব, সেই জন্যে আর ওদিকে যাওয়াও হচ্ছে না। হাজব্যান্ডের উপরেও খুব চাপ পড়ে যাচ্ছে। তো দেখুন আমাকে, আমি কিন্তু এই বাচ্চাটাকে কোলে ধরে রাখার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু আমারও হাতেও মানে অতিরিক্ত যন্ত্রণা হচ্ছিলো, তাই আমি ওকে ছেড়ে দিলাম যে ঠিক আছে বাবু, তো আমি পরে তোমার বাবা মায়ের সঙ্গে ছবিটা তুলে নিই। ওটা ছিল দেওরের ছেলে। আর এখানে দেখুন আমাকে সবাই, আমি বলছিলাম যে তোমরা তোমরা কেটে নাও, কিন্তু আমার ছেলে মানতেই চাইছিল না, বলছে না মাম্মা আপনি আজও। তো দেখুন এখানে কেক তো আগেতে আপনাদের আগে থেকে দেখিয়ে দিয়েছি। আর বাস খাবার দাবারগুলো আমি রেখে দিয়েছিলাম। আমি ভাবছিলাম যে আগে কেক কাটিংটা হয়ে যাক, কেননা অলরেডি এখন বেজে গেছে 8:30। ননদ আসতে অনেকটা সময় লাগিয়ে দিয়েছে, কেননা ওনাদের মানে ননদাই যখন দোকান থেকে এসছে তারপরে গিয়েই ওনারা মানে তৈরি হয়ে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে। তো সেই জন্যে আমি আর মানে বাড়তি আর কিছু রাখিনি, ফাস্টফুড বগেরা এবারে কিছুই রাখিনি, যে ঘরের যে খাবারগুলো বানিয়েছি সেগুলো তাহলে নষ্ট হয়ে যাবে। তো কেক মিষ্টি এগুলোই রেখেছিলাম, সামোসা আর সঙ্গে ঠান্ডা নিয়ে এসেছিলো। তো এখন কেক কাটিং হবে। আর আমার অবস্থা দেখেছেন কি অবস্থা হয়েছে? আসলে নিজেকে দেখলে না আয়নার সামনে নিজেই অনেক সময় চিনতে পারছি না যে কি হলো। আসলে শরীর কিছুই মানে বলতে গেলে দিনের ভেতর হয়তো আমি 2 চামচ ভাতও ভালো করে খেতে পারি না, কিন্তু শরীর কি করে। তো আপনারা দেখতেই পেলেন কেক কাটিং হয়ে গেছে। কেক কাটিং যখন করছিলাম তখন দেখছিলাম বাচ্চাগুলো না আমাদের দিকে তাকিয়ে আছে, আপনারাও দেখেছেন হয়তো খেয়াল করে। তো আমি যখন বাবুকে খাইয়ে দিচ্ছিলাম আমি দেখি ওরাও আমার দিকে তাকিয়ে আছে যে হয়তো আন্টি আমাদের খাইয়ে দেবে। তো আমি সেই জন্য তাড়াতাড়ি যখন বাবুকে খাইয়ে দিয়েছি তারপরে আমি আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে আমি ওদের সবাইকে কেক খাইয়ে দিয়েছি। আর কেক খাওয়ানো শেষ হতে না হতেই বাচ্চাগুলো শুরু করেছে, আন্টি কেক তো খাইয়েছো কিন্তু কেকের সঙ্গে কিন্তু কেকের উপর যে চেরিগুলো আছে ওগুলোও কিন্তু আমাদেরকে দিতে হবে। তো চেরিগুলো আমি গুনে দেখলাম সবাইকে যদি একটা করে দিতে যাই তাহলে কিন্তু হবেই না। তো তাই জন্যে আমি সবগুলো চেরি আধা আধা করে সবাইকে আধা আধা করে খাইয়ে দিচ্ছিলাম। বললাম কি তোমাদের হাতে লাগাতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, তোমরা খেয়ে নাও।
তো এই ছোট ছোট মুহূর্তগুলো না আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকের পর্বটা হয়ে গেছে, আর ননদের মেয়ে আসতে পারেনি, তাই ও ভিডিও কল দিয়েছিল, ওকে ভিডিও কলেই দেখিয়ে দিল। আসলে ওর ছুটি ছিল না, তাই ও আসতে পারেনি। তো এদিকে কেক কাটিং বেগেরা সব কিছু এরা করে নেবে। তো আপনারা দেখতেই পেলেন সবাই একে একে ওকে কেক খাইয়ে দিচ্ছে, ফটো বগেরা ক্লিক করছিল, সবাই ওকে আশীর্বাদ করছিল। আর আপনাদের কাছেও একটা রিকোয়েস্ট, আপনারাও আশীর্বাদ করবেন যেন আমার ছেলেটা ভালো থাকে, অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, এটাই ভগবানের কাছে আর কিছুই চাওয়ার নেই। আর ভগবান যদি কখনো ঠিকভাবে পুরোভাবে সুস্থ করে দেয় তখনই গিয়ে আপনাদের সঙ্গে রেগুলার হতে পারবো, তাই ছাড়া আর কোনো পথ আমি দেখছি না। তো এভাবেই আপনারা যারা পাশে আছেন পাশে থাকবেন, এতটুকু আশা রাখি আমি। তো চলুন, আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার ফ্যামিলির জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি খুব ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সঙ্গে একটা শেয়ার করে দেবেন। তো এই আশায় রেখে আজকের ভিডিওটাকে যাদের আর বেশি বড় করব না, এখন তো সব কিছু হয়ে গেছে, দেখতে পেলেন। এখন কেক কাটিং হয়ে গেছে, বাস কেকগুলো সবাইকে দিয়ে দিয়ে তারপর গিয়ে এখন খাবারটা দেবো। আর কে কী গিফট দিয়েছে আজ আর আমি দেখাচ্ছি না, আসলে একটা ব্লগ মাঝে মিস হয়ে গেছে, বলছি না শরীরটা ভালো নেই তাই আমি এডিট করতে পারছি না। তো যেদিন ওই ব্লগটা আমি শেয়ার করব সেদিন ওই ব্লগটার সঙ্গে আমি গিফটগুলো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।